বিশ্বের সবচেয়ে দামি দশটি জিনিস এক নম্বরে যেটি আছে সেটির দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন দশ নম্বর ভেরম এই বিচ্ছুর বিষ খুবই এবং বিপজ্জনক এক ফোটা বিষের দাম দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে পাওয়া স্টকার বিচ্ছুর তিন লিটার বিষের মূল্য প্রায় দুইশো কোটি টাকা নয় নম্বর দ্য পাউট্রে এটি বিশ্বের সবচেয়ে দামি চা পাতা যার এক কিলোগ্রামের দাম প্রায় এক দশমিক দুই মিলিয়ন ডলার অর্থাৎ প্রায় দশ কোটি টাকা এই চা চীনের ফুজিয়ান প্রদেশ থেকে আসে এবং বিশেষভাবে প্রস্তুত করা হয় যার কারণে এটি অত্যন্ত একচেটিয়া এবং ব্যয়বহুল আট নম্বর জ্যাকব অ্যান্ড কোম্পানি বিলৌনিয়া টাইমলেস ট্রেজার এই ঘড়িটি বিশ্বের সবচেয়ে দামি ঘড়ি যা জ্যাকব অ্যান্ড কোম্পানি দ্বারা প্রস্তুত করা হয়েছে এই ঘড়িটিতে অনেক হিরা রয়েছে যা এটিকে একটি মূল্যবান এবং অনন্য ঘড়ি করে তোলে সাত নম্বর নিখুঁত গোলাপি হীরা এই গোলাপি হিরা তার রং এবং আকৃতির কারণে একটি মূল্যবান রত্ন হয়ে উঠেছে এর দাম প্রায় তেইশ মিলিয়ন ডলার এই হিরাটি খুবই বিশেষ কারণ এটি বিশ্বের বিরলতম গোলাপি হিরা এটি হংকং এ নিলাম করা হয়েছিল এবং সেই সময়ে যে দামে এটি কেনা হয়েছিল তা সমস্ত রেকর্ড ভেঙে দেয় ছয় নম্বর ভিলা লিওপোল্ডা পোল্ডা ভিলা লিওপোল্ডা যা ফ্রান্সের শহরে অবস্থিত একটি সম্পত্তি যার মূল্য প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার অর্থাৎ প্রায় তিন হাজার আটশো কোটি টাকা এই বিশাল ভিলা উনিশশো সালে বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিউপোল্ডের জন্য নির্মিত হয়েছিল পাঁচ নম্বর গোল্ড প্লেটেড বুগাটি গোল্ড প্লেটেড বুগাটি একটি বিলাসবহুল গাড়ি যার মূল্য প্রায় দশ মিলিয়ন ডলার এই গাড়িটি বিশেষভাবে তার অনন্য ডিজাইন এবং সোনার প্রলেপের জন্য পরিচিত এটি ফ্রান্সে বিশেষভাবে তৈরি করা হয়েছে যাতে কার্বন ফাইবার এবং টাইটানিয়াম ব্যবহার করা হয়েছে চার নম্বর ইয়ারফোর্স ওয়ান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল প্রাইভেট জেট যা তলা নকশায় তৈরি চার হাজার বর্গ ফুট জুড়ে বিস্তৃত এই উড়োজাহাজটি বাতাসেই জ্বালানি দেওয়ার ক্ষমতা রাখে এর গতি ঘন্টায় এক হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে অফিস হাসপাতাল এবং অন্যান্য অনেক সুবিধাও আছে এই জেটে এর দাম প্রায় পাঁচ হাজার তিনশো কোটি টাকা তিন নম্বর ট্রিটিয়াম ট্রিটিয়াম একটি তেজস্ক্রিয় মৌল যা হাইড্রোজেন থ্রি নামেও পরিচিত এই উপাদানটি খুবই বিরল এবং এর এক গ্রামে দাম হতে পারে এক কোটি টাকা ট্রিটিয়াম প্রধানত পারমাণবিক অস্ত্র এবং হাইড্রোজেন বোমা তৈরিতে ব্যবহৃত হয় দুই নম্বর হিস্ট্রি সুপ্রিম ইয়ট এই ইয়টটিকে বিশ্বের সবচেয়ে দামি নৌকা হিসেবে বিবেচনা করা হয় যার মূল্য প্রায় চার দশমিক আট বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় বত্রিশ হাজার কোটি টাকা এই ইয়টে সোনা এবং প্লাটিনাম ব্যবহার করা হয়েছে এবং এটি বিশ্বের সবচেয়ে বিলাসবহুল ইয়টের মধ্যে গণ্য করা হয় এক নম্বর আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আমরা যদি সবচেয়ে ব্যয়বহুল জিনিসের কথা বলি তবে তা হলো আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এটি মহাকাশে অবস্থিত একটি বিশেষ স্টেশন যার মূল্য প্রায় একশো বিলিয়ন ডলার এটি অনেক দেশ দ্বারা যৌথভাবে তৈরি করা হয়েছে এবং এটি সমগ্র বিশ্বের জন্য কাজ করে এমন একটি প্রকল্পের মধ্যে একটি স্টেশনে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং মহাকাশে জীবন সম্পর্কে গবেষণা করা হয়